দর্শক, কথায় আছে চোরের 10 দিন গৃহস্থের একদিন। স্বামী মারা যাওয়ার পর এই বিধবা মহিলা এলাকায় যুবক ছেলেদের সাথে প্রেমের সম্পর্ক করেছে একাধিক ছেলের সাথে। সেটা টের পাওয়ার পর এলাকাবাসী তাকে নিয়ে একটি আলোচনার ইয়া বসিয়েছে যে কিভাবে কি করা যায়। বিস্তারিত আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করি। আসলে এই যে আপনার স্বামী মারা গেছে, আপনি একাধিক ছেলের সাথে প্রেমের সম্পর্ক করছেন, এটা কি সত্য?
হ, সত্য কথা। কারণ আমি মিথ্যা কথা বলবো না। আমি যা বলবো সত্যি বলবো। আমি মিছা কথা কই না, আর মানুষের মিছা কথা প্রচারও করি না।
আচ্ছা দর্শক, আপনারা দেখতেই পারলেন সে মিথ্যা কথা বলে না, যেটা সত্য সেটাই বলছে। আসলে ভাই, যে আপনি তো এলাকাবাসী, তাই না?
হ্যাঁ, এলাকাবাসী।
আপনার এলাকায় যে এরকম একটি ঘটনা ঘটছে, এই মেয়ে জনে জনে সকল যুবক ছেলেদের সাথে একটি প্রেমের সম্পর্ক তৈরি করছে, এই বিষয়টি কি আপনারা কোনোভাবেই টের পাননি এতদিন?
টের পাইছি বাপু, টের পাইছি, কিন্তু সন্ধ্যার পরে 7টার পরে থেকেই আর ঘরে মনে করেন বেড়া ভাঙ্গা, দিয়ার ভাঙ্গা, এই মাটি খুঁজে ঘরের ভিতরে মানুষ ঢুকে। তা আমরা মনে করছি যে কুত্তায় বিলাই মনে হয় ঢুকে, গরিব মানুষের ঘর বাড়ি। এখন তো তা না, এখন দেখি যে আমাদের এলাকার ভিতরে যে যুবক পয় পোলা ফান আছে, হেনার কাছ থেকে মনে করেন প্রেম ভালোবাসার ছলনা করে টেহা বসায় সব এই বেডি নেয়।
যাই হোক দর্শক, আপনারা দেখতে পারলেন, এলাকাবাসীদের মুখ থেকে শুনতে পারলেন। যদিও আমরা একটু কঠোরভাবে ভিডিওটি তৈরি করছি, কারণ কঠোরভাবে ভিডিও তৈরি না করলে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন না, আর সম্পূর্ণ ভিডিওটি না দেখলে কোনোভাবে ভিডিওর মানে বুঝতে পারবেন না। আমরা একটু এলাকাবাসীদের কাছ থেকে জানার চেষ্টা করি, এই যে আপনারা যারা যুবক ছেলে আছেন, সবার সাথে আপনারা কি সবাই ভদ্রমহিলার সাথে প্রেমের সম্পর্ক করছেন?
ভাই, পকেট খালি, আমার পকেট খালি। সবার সাথে।
আপনার পকেট খালি কেন মূলত, কারণ কি?
ভাই কি কইয়াম দুঃখের কথা, আমার 10,000 টাকা নাই।
আচ্ছা, মানে কি করছে টাকা, কি করছে উনি?
হ্যাঁ, এ কইতাছে এই যে তার এই সমস্যা এই সমস্যা, ভাই আমার 500 টাকা দত, যে আমার তো এই সমস্যা একটু চলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আজকে 500 কালকে 200 নিয়ে ভাই আমার 10,000 দেউন নাই ভাই।
আচ্ছা যাই হোক দর্শক, আপনারা দেখতেই পারলেন বিষয়টি এমন এক পর্যায়ে প্রেমের সম্পর্ক করে প্রেমিকদের কাছ থেকে টাকা পয়সা নেয় বা ফুচকা টুচকা খেতে যায়, সেই সুবাদে কিন্তু প্রেমিকদের পকেট খালি হয়ে যায়, এমনটি দাবি করছে তারা। আসলে এই যে আপনার তো ছেলের বউ, আপনার ছেলে মারা যাওয়ার পর আপনার ছেলের বউ যে আপত্তিকর কাণ্ড ঘটাচ্ছে, এলাকার যুবক ছেলেদের সাথে প্রেমের সম্পর্ক করছে, ফষ্টি নষ্টি করছে, এই বিষয়টা আসলে আপনি কখনো দেখেননি বা শাসন করেননি তাকে?
বাবা, আমি যদি দেখতাম তাহলে কি এত বড় একটা ঘটনা ঘটতো? পোলা মরে গেছে, বউটা আমার সন্তানের মতোই, আমার একটাই পোলা ছিল। তো দেখলাম বউ যখন পোলা যখন মরে গেছে তাহলে বউটা আমার বুকেই থাক, আমার তার কোনো কিছুর অভাব নাই, মোটামুটি তো সংসারটা চলেই। তাহলে যেটুকুই আছে মায়াটা যদি আমার কাছে থাকে অন্তত আমার বুকটা ভরা। কইছিলামও যে মা তোর তো বয়স কম, এইভাবে তো তোর জীবনটা যাইব না, হয় তুই তোর বাপের বাড়ি যা, আর নয় তোর আমি একটা বিয়া দিয়ে আমি একটা পোলা নিয়ে আহি ঘরে, সংসার কর। কিন্তু কয় না মা, আমি বিয়ে শাদী করবো না, আমি আপনার পোলার স্মৃতি ভুলতে পারব না। কিন্তু এমন একটা কাজ করছে, এখন তো লজ্জায় কাউরে মুখ দেখাইতে পারি না, মান ইজ্জত তো সব গেছে গা।
দর্শক আপনারা দেখতে পারলেন খুবই দুঃখজনক একটি বিষয়। আসলে এই যে আপু, আপনি আপনার স্বামীর স্মৃতি ভুলতে পারেন না বিধায় এখন স্বামীর সংসার ছেড়ে, স্বামী দুনিয়াতে নাই, অন্য কাউকে বিয়ে করছেন না, কিন্তু এটা তো আসলে আপনার জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে একটা সময়, তাই না? তাহলে আপনার জন্য উচিত কোনটা বলেন?
আমি আমার স্বামীর অনেক ভালোবাসি, আমার স্বামীর ঘরটারে অনেক ভালোবাসি। এই জন্য আমি কারোর কাছে বিয়া বইতে চাইতাছি না, আমি আমার শাশুড়ি মার সাথেই থাকতে চাইতাছি।
দর্শক, আপনারা দেখতেই পারলেন আজকের ঘটনাটি। আমি একটু ক্লিয়ার করি আপনাদের মাঝে। এই ভদ্র মহিলার স্বামী মারা গেছে আজ থেকে 2 বছর আগে। এমনই একটি ভিডিও তৈরি করেছি আমরা শুধুমাত্র আপনাদের বোঝানোর সুবিধার্থে। দেখেন, তার স্বামী যখন মারা গেছে তিনি একজন যুবতী মেয়ে, সো তার অবশ্যই তার মাথার উপর একজন ছায়ার দরকার আছে। যদিও আমরা ভিডিওটা একটু নেগেটিভ ভাবে তৈরি করেছি আপনাদের বোঝানোর সুবিধার্থে। এরকম ঘটনা কিন্তু ঘটে, যাদের স্বামী মারা যাবে, যারা যুবতী থাকবেন বা যাদের বউ মারা যায়, যদি নিজেকে যুবক মনে করেন, যদি মনে করেন যে হ্যাঁ আমার ছায়া দরকার, সেক্ষেত্রে অবশ্যই বিয়ে করবেন। এই যে সমাজের মানুষের কথার ভয়ে, লোকলজ্জার ভয়ে আপনারা স্বামী মারা যাওয়ার পরে বিধবা মহিলারা দ্বিতীয়বারের মতো বিয়ে করেন না, এরকম পরবর্তীতে একটা সময় এরকম একটু অঘটনের সম্মুখীন হন বা ইজ্জত নিয়ে একটা সময় টানাটানি লাগে। এটা কেন? আসলে প্রত্যেকটা মানুষেরই জীবনে যেই চাহিদাটুকু রয়েছে, নিজের চাহিদা নিজে নিজে মানে সঠিকভাবে পূরণ করার চেষ্টা করবেন, তাহলে এইসব ধরনের ঘটনাগুলো ঘটবে না। আজকের ভিডিওটা তৈরি করার পিছনে আমাদের একটাই মাত্র উদ্দেশ্য যে সমাজের বিধবা নারী যারা আছেন তাদেরকে কেউ তুচ্ছ তাচ্ছিল্য না করে তাদেরকে মাথার উপর ছায়া হয়ে দাঁড়াবেন এবং তাদেরকে তাদের বাবা মা বিয়ে শাদীর ব্যবস্থা করে দিবেন। একজন মানুষের স্বামী মারা গেলেই যে সে সারা জীবন বিধবা থাকবে এমন কিন্তু কোনো কথা নাই, সে অবশ্যই তাকে বিয়ে দিবেন, তাহলে এইসব ধরনের অঘটনগুলো আর ঘটবে না। এই জন্য আমরা ভিডিওটা তৈরি করেছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।